আমরা 2018 সাল থেকে আমাদের বেতন বৈষম্য, পদবৈষম্য ও নবম পে স্কেল প্রাপ্তির জন্য আমরা গোটা দেশে জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে একাধিকবার গিয়েছি। আমরা আমাদের বিষয়গুলি বিগত সরকারের দৃষ্টিগোচর করার চেষ্টা করেছি। আপনারা জানেন, সরকারি কর্মচারীরা বিগত দিনে 1996 সালে তৎকালীন সরকারের কার্যকলাপের প্রতি অসন্তুষ্ট হয়ে জনতার মঞ্চ করেছিল। সেখানে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন প্রজাতন্ত্রের কর্মচারীরা। তেমনিভাবে আমাদের আফরোজ ভাই বক্তব্য দিয়েছেন, যে কোনো বৈষম্য, যে কোনো জটিল বিষয় নিরসনের জন্য এবং যে কোনো প্রাপ্তির জন্য সকল শ্রেণী প্রসার মানুষের অংশগ্রহণ লাগে। তেমনিভাবে আপনারা দেখেছেন, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমাদের ন্যায্য প্রাপ্তির জন্য দীর্ঘদিন বিভিন্ন কর্মসূচির মাধ্যমে চেষ্টা করেও সরকার আমাদের বিষয়গুলো বিবেচনায় আনেননি। সরকার আমাদের দাবির বিষয় উপেক্ষিত করেছে। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী 2015 সালের পে স্কেল, যে পে স্কেলটি দিয়েছিলেন, সেই পে স্কেলটি আমাদের মধ্যে বৈষম্যের বেড়াজাল চরমভাবে সৃষ্টি করেছে। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে তৎকালীন ফরাসউদ্দিন স্যার, পে স্কেলের পে কমিশনের চেয়ারম্যান ফরাসউদ্দিন স্যারকে বলেছিলাম, আমরা লিখিত প্রস্তাব দিয়েছিলাম যে আমরা চেয়েছিলাম সর্বনিম্ন স্কেল 25,000 টাকা, সর্বোচ্চ স্কেল 1,25,000 টাকা। কাজেই আমরা শুধু আমাদের বিষয় দেখিনি যে আমরা প্রজাতন্ত্রের নিম্ন গ্রেডের কর্মচারী, আমরা চেয়েছি 25,000 টাকা আর তাদেরটা চেয়েছি 1,25,000 টাকা। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা হিসাব করেছি আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়ায় তৎকালীন বেতন ছিল 18,000 রুপি। সে তুলনায় রুপিকে যদি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে আমাদের বেতনের স্কেল হবে 25,000 টাকা। 25,000 টাকা বেতন পেলে আমাদের সর্বনিম্ন গ্রেডের কর্মচারীরা ন্যূনতম ডাল ভাত খেয়ে পরিবার পরিজন নিয়ে 6 সদস্য পরিবারের ব্যয়ভার বহন করতে পারবেন। সম্মানিত নেতৃবৃন্দ, 18 সাল থেকে আমরা প্রজাতন্ত্রের কর্মচারীদের যে বৈষম্য, এ নিয়ে আমরা কথা বলেছি।
তৎকালীন সরকার, বিগত দিনের সরকার আমাদেরকে এই 18 লক্ষ কর্মচারীর কথা আমলে না নিয়ে, আমাদেরকে আলোচনার কোনো সুযোগ না দিয়ে তারা তাদের মতো পুলিশ বাহিনী, তারা র্যাব বাহিনী, তারা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই দিয়ে আমাদের কথাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিলাম। আমরা একাধিকবার বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আলোচনার জন্য আবেদন নিবেদন করেছিলাম। উনি প্রজাতন্ত্রের কর্মচারীদের অভিভাবক হিসেবে উচিত ছিল আমাদেরকে ডেকে নিয়ে, আমাদের প্রতিনিধিকে ডেকে নিয়ে আমাদের কথা শুনবেন। আমাদের কথা যদি যুক্তিযুক্ত না হতো, উনি আমাদের দাবির বিষয়গুলি উপেক্ষা করতেন, আমাদের কষ্ট থাকতো না। অত্যন্ত ব্যথিত হয়েছি, অত্যন্ত কষ্ট পেয়েছি। আমরা যে প্রজাতন্ত্রের কর্মচারী, সেই প্রজাতন্ত্রের অভিভাবক শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে আমাদেরকে উপেক্ষিত করেছে। আমাদেরকে উপেক্ষিত করার ফলশ্রুতিতে ওনার নির্বাচন উত্তর 6-7 মাসে তাকে ক্ষমতা ছাড়তে হয়েছে। অতীতের 90-এর গণ অভ্যুত্থানের কথা বলেছেন, স্বৈর শাসক এরশাদ ক্ষমতায় থাকতে পারেননি, 96-এ নির্বাচিত বিএনপি সরকার ক্ষমতায় থাকতে পারেননি। তেমনিভাবে সরকারি কর্মচারীকে উপেক্ষিত করার কারণে শেখ হাসিনার সরকারের পতন হয়েছে, ক্ষমতায় থাকতে পারেননি। ইভেন that বাংলাদেশে অবস্থান করতে পারেনি, পালিয়ে ইন্ডিয়াতে গিয়েছেন। সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে বাস্তবতার নিরিখে আমার বক্তব্য প্রদান করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা দেখেছেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এককভাবে নেতৃত্ব দিয়ে চেষ্টা করেছি। আমরা আমাদের বাহিরে আরও যতটি ব্যানার আছে, যতটি সংগঠন আছে, আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব উদাত্ত আহ্বান জানিয়েছিলেন যে যত ব্যানার যার যার, সংগঠন তার তার, দাবি আমাদের সকলের এক ও অভিন্ন। আমরা 12টি সংগঠন এক হয়ে দাবি আদায় ঐক্য পরিষদ নামে আবারও চেষ্টা করেছি, আমরা সে চেষ্টাও ব্যর্থ হয়েছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা জানানোর জন্য প্রথম পর্যায়ে সমাবেশ, মহাসমাবেশ ডেকেছি।
সরকারের চাটুকারী দালাল হেদায়েত আক্তার গং, লুৎফর গং আমাদের সেই কর্মচারীদের প্রাণের দাবি ২২ লক্ষ কর্মচারীর কথা মহাসমাবেশের মাধ্যমে জানানোর সুযোগ দেয়নি। আমাদেরকে লিখিতভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে জানিয়েছেন যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ও দাবি আদায় ঐক্য পরিষদের যারা নেতৃত্বের শীর্ষে অবস্থান করে তারা বিএনপি জামাতের লোক। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের হালিম ভাইয়ের বক্তব্য শুনেছেন, আজকে তাদের অবস্থান কোথায়? আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমার কার্যকরী সভাপতি যে বক্তব্য দিয়েছেন, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের একটি পরিচয়, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, এর বাইরে আমাদের কোনো পরিচয় নাই। যদিও দুষ্ট চক্র হেদায়েত আক্তার গং, লুৎফর গং আমাদের সাথে বিরোধিতা করে প্রজাতন্ত্রের কর্মচারীর ২২ লক্ষ কর্মচারীর সঙ্গে বিরোধিতা করেছে, বেইমানি করেছে। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমাদের দাবি এক অভিন্ন। আমরা যদি একটি টাকার সুবিধা পাই, এই ২২ লক্ষ কর্মকর্তা কর্মচারী পাবে। কিন্তু এই দালাল চক্র আমাদের প্রাণের দাবি, আমাদের সরকারি কর্মচারীদের দাবি বাস্তবায়ন করার জন্য যে মহাসমাবেশটি, সেই সমাবেশটি দুইবার পণ্ড করেছেন, আমাদেরকে ডিবি দিয়ে ধরার চেষ্টা করেছেন। আমাদেরকে আপনারা দেখেছেন সচিবালয়ে শত শত লোক কর্মচারীর মধ্যে থেকে আমাদেরকে এনএসআই উঠিয়ে নিয়ে গেছেন কয়েকজনকে, আমি সহ। সম্মানিত নেতৃবৃন্দ, সকল ব্যথা আমাদের অন্তরে আছে, আমরা তারপরেও প্রজাতন্ত্রের কর্মচারীদের সকল ভেদাভেদ ভুলে গিয়ে আজকে উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা বিভিন্ন নামে, আমরা যেমন ফেডারেশন নামে বিভিন্ন নামে সংগঠনের ব্যানারে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছেন, আসুন আপনি যদি সত্যিকারের প্রজাতন্ত্রের কর্মচারীদের নেতৃত্বের নেতা হয়ে থাকেন, আপনি যদি কর্মচারীদের কল্যাণের লক্ষ্যে আপনার ব্যানার হয়ে থাকে, আজকে আমি আমার এই ফেডারেশনের মিটিংয়ের মাধ্যমে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের ১১-২০, আমাদের আরও যারা সংগঠনগুলি আছে, বিশেষ করে আমি উল্লেখ করে বলবো ১১-২০ সহ বাংলাদেশ তৃতীয় শ্রেণী যারা নেতৃত্ব নিতে চান, আমাদের নেতৃত্বের প্রয়োজন নাই। আমরা ভালোবাসি আমাদের প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা ভালোবাসি প্রজাতন্ত্রের কর্মচারীর দুঃখ দুর্দশা বলার জন্য। আসুন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, নেতৃত্বের সম্মুখভাগে আপনারা থাকুন, আপনাদের পেছনে থেকে আমরা ২২ লক্ষ কর্মচারীর বুকের যন্ত্রণা, দীর্ঘদিনের জমা যন্ত্রণা আমরা প্রচার প্রকাশ করে আমাদের কর্মচারী অঙ্গনের বৈষম্যের অবসান ঘটাতে চাই। আমরা অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, মানববন্ধন, অন্যান্য কর্মসূচি। এখন আমরা দুইবার যেহেতু মহাসমাবেশ করে আমাদের কর্মসূচির দাবি আদায়ের মহাসমাবেশ, সর্বোচ্চ সমাবেশ এটা করতে পারিনি। আমাদের হয়তোবা আমরা সম্ভাব্য তারিখ হয়তোবা সেপ্টেম্বরের 13 কিংবা 20, 13 কিংবা 20 করতে পারবো। যেহেতু আমাদের একটি জোট আছে দাবি আদায় ঐক্য পরিষদ, আমরা তাদের সঙ্গে কথা বলবো। কথা বলে আমরা মেবি আমাদের প্রস্তুতিরও বিষয় আছে, যদি পারি দাবি আদায় ঐক্য পরিষদের যে বৃহত্তর ব্যানার, আমরা দীর্ঘদিন এই বৃহত্তর ব্যানারে চলেছি, ওই ব্যানারে আমাদের মহাসমাবেশ সফল করব, বাস্তবায়ন করব। আর না হলে আপনারা কোনোভাবেই দুশ্চিন্তা করবেন না। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর নিয়ে গঠিত এই ব্যানারের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আমাদের দাবি, আমাদের মহাসমাবেশ, আমাদের কষ্ট দুঃখের কথা, কর্মচারীদের বৈষম্যের অবসান ঘটানোর বৃহৎ সমাবেশ আমরা সেপ্টেম্বরের 13 তারিখের মধ্যেই করার চেষ্টা করব। এই লক্ষ্যে আমরা একটি প্রেস কনফারেন্স করে, একটু প্লিজ, একটি প্রেস কনফারেন্স করে আমরা আমাদের মহাসমাবেশের ডেট ডিক্লেয়ার করব। এর আগে আমাদের নেতৃবৃন্দ সহ আপনারা সবাই আপনাদের দাবি আদায় ঐক্য পরিষদে যারা জড়িত, যারা জোটের সঙ্গে জড়িত, তাদের সঙ্গে কথা বলবেন, আমাদের নেতৃবৃন্দ কথা বলবেন। কথা বলে আমরা আগামী শনিবার বিকেল 3টায় এই জায়গায় পুনরায় আমাদের মহাসমাবেশের কর্মসূচি নিয়ে কর্মচারীদের দাবি আদায়ের, কর্মচারীদের বৈষম্য দূরীকরণের মহাসমাবেশের জন্য পুনরায় শনিবারে মিটিং করব। মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়ে আমাদের মহাসমাবেশের ডেটটি আমরা আমাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দিব। এর মধ্যে অনেকেই বক্তব্য দিয়েছেন যে আমাদের প্রধান উপদেষ্টার কাছে যাওয়ার আর সময় নেই। আমরা প্রজাতন্ত্রের 22 লক্ষ কর্মচারী, আমরা আন্দোলন কর্মসূচি বিগত 5 বছরে চালিয়ে যাচ্ছি, আমাদেরকে আমলে নেন না। আমরা প্রত্যাশা রাখছি এই কেয়ারটেকার গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ আমাদের ছাত্র জনতার মিলে যে কেয়ারটেকার গভর্নমেন্ট, ছাত্র জনতারা তাদের কোটা বৈষম্যের মাধ্যমে একটি সরকারের পতন ঘটিয়েছেন। আমরা মনে করছি, আপনারা অনেকেই বক্তব্য দিয়েছেন এই সরকার কি করতে পারবে, কি দেয়ার আছে। কেয়ারটেকার গভর্নমেন্ট আসলে কিছুই দেয়ার নেই। ওনাদের মূল উদ্দেশ্য যত দ্রুত দেশকে একটা স্থিতিশীল পরিস্থিতির মধ্যে এনে দেশের সকল সংগঠনকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে কার্যক্রম, এটি হলো তাদের মূল কার্যক্রম। আপনারা ইতিপূর্বে দেখেছেন 1/11-এর গভর্নমেন্ট আপনাদেরকে 10% মহার্ঘ ভাতা দিয়েছিলেন। আপনারা অতীত ভুলে যান, অতীত আপনাদের মনে থাকে না। কেয়ারটেকার গভর্নমেন্ট একটি অন্তর্বর্তীকালীন সময়ের গভর্নমেন্ট হলেও তাদের হাতে ব্যাপক ক্ষমতা, তারা আমাদের বৈষম্য দূর সহ 50% মহার্ঘ ভাতার বিষয়টি দিতে পারেন। আরেকটি করতে পারেন, আমাদের পে স্কেল চাইলেই ওনাদের দেওয়ার সুযোগ থাকবে না। আমরা চাবো আমাদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন, স্থায়ী পে কমিশন গঠন করে দেওয়া। সম্মানিত নেতৃবৃন্দ, এ হলো আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের চাওয়া পাওয়ার বিষয়। আগামী শনিবারে যথারীতি এখানে 3টায় মিটিং শুরু হবে। আপনারা যত সর্বোচ্চ প্রতিটা দপ্তর থেকে, প্রতিটি অফিস থেকে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদকে ওই দিনে আমাদের একই ডেটে আমরা মিটিং ডাকবো। যদি তারা আসেন কিংবা আমাদের ডাকে যারা সাড়া দিবেন, তাদের নিয়ে মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়ে আমাদের পরবর্তী কর্মসূচি মহাসমাবেশের বিষয়টি আমরা ওই দিন ইনশাল্লাহ ফিক্সড করব। আর তবে ওই বিষয়টি প্রচারিত হবে, প্রকাশিত হবে আমাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে। এখন আমাদের মহাসমাবেশের মধ্যে যে প্রস্তুতি, আগামী শনিবারের আপনারা মতামত দেবেন, আমরাও চিন্তা করে আমরা ইনশাল্লাহ আমাদের অভিষ্ট লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছব। বাংলাদেশের কোনো আন্দোলন কর্মসূচি বৃথা যায়নি। কাজেই আমাদের অত্যন্ত যুক্তিযুক্ত ন্যায্য দাবি আমাদের কর্মচারীদের বৈষম্য দূরকরণ, নবম পে স্কেল সহ আমাদের অন্যান্য সুযোগ সুবিধা সহ 7 দফা দাবির বিষয়টা ইনশাল্লাহ আমরা সফলকামী হব ইনশাল্লাহ, এই প্রত্যাশা ব্যক্ত করছি। পরিশেষে আমাদের স্বৈর শাসক আওয়ামী সরকারকে উৎখাতের জন্য ছাত্র নেতারা তাদের জীবন দিয়ে আমাদের এই স্বৈর শাসকের অবসান ঘটিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই সংগ্রামে যারা আহত হয়ে হসপিটালে চিকিৎসারত আছেন তাদের জন্য সুস্থতার জন্য দোয়া করছি। পাশাপাশি সকল ছাত্র জনতা সহ এই আন্দোলনকে সফল করার জন্য যারা শ্রম মেধা দিয়ে কাজ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের প্রাণের দাবি নবম পে স্কেল সহ 7 দফা বাস্তবায়নের প্রত্যাশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। পাশাপাশি সকল ছাত্র জনতা সহ এই আন্দোলনকে সফল করার জন্য যারা শ্রম মেধা দিয়ে কাজ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের প্রাণের দাবি নবম পে স্কেল সহ 7 দফা বাস্তবায়নের প্রত্যাশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জয় হোক প্রজাতন্ত্রের কর্মচারীদের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।